একটি শ্রেণীতে 18 জন ছাত্রছাত্রী আছে, এদের মধ্যে 10 জন ছাত্রী। শ্রেণীতে কতজন ছাত্র আছে? তাহলে দেখো এখানে 18 জন ছাত্রছাত্রী আছে, 10 জন ছাত্রী, তাহলে বাকি কতজন ছাত্র আছে? তাহলে আমাদের এখানে বাদ দিতে হবে, বিয়োগ করতে হবে। দেখো মোট আছে 18 জন, এবারে 10 বাদ দাও। তাহলে দেখো আমরা কী বাদ দিব? ডান থেকে বাদ দিয়ে আসবো। তাহলে 8-এর ভিতরে শূন্য বাদ দিলে কী হবে? 8, 8ই থাকবে। আর 1-এর মধ্যে 1 বাদ দিলে কী হবে? শূন্য। তাহলে কী হবে আমাদের? দেখো মোট 8 জন ছাত্র আছে। তো রিয়ার মা 13টি পেয়ারা থেকে 4টি রিয়াকে দিল, মায়ের কাছে কয়টি পেয়ারা রইল? রিয়ার মায়ের কাছে কয়টি ছিল? 13টি, রিয়াকে দিল 4টি, তাহলে কী হয়েছে? কমে গেছে। কমে গেলে আমাদের বিয়োগ করতে হবে। তাহলে দেখো আমরা এই 13 থেকে 4 বাদ দিব। তাহলে দেখো 4-এর পর থেকে 13 পর্যন্ত কোনো 4 5 6 7 8 9 10 11 12 13, তাহলে কয়টি রইল? 9টি। রিয়ার মায়ের কাছে 9টি পেয়ারা রইল।
মিলির 14টি চকলেট আছে, এর থেকে 8টি তার ছোট ভাইকে দিল, তার কাছে কয়টি চকলেট রইল? তাহলে দেখো এখানে 14টি চকলেট ছিল, 8টি দিয়ে দিছে, তাহলে কী হয়েছে? 8টি কমে গেছে। আমাদের এখানে বাদ দিয়ে দিতে হবে, অর্থাৎ বিয়োগ করতে হবে। তাহলে আমরা কীভাবে করবো? দেখো ছোটো সংখ্যা থেকে বড় সংখ্যা পর্যন্ত গুনবো। তাহলে 8 থেকে 14 পর্যন্ত 8, 9, 10, 11, 12, 13, 14, অর্থাৎ 6টি চকলেট রইল। রাজু 15টি ডিম ও 9টি কলা কিনল, কলা থেকে ডিম কয়টি বেশি কিনল? দেখো এখানে কি বলছে, রাজু 15টি ডিম এবং 9টি কলা কিনছে, তাহলে কলা থেকে ডিম কয়টি বেশি কিনছে এরা বের করতে আমাদের এই 15 থেকে 9 বাদ দিতে হবে, অর্থাৎ এই ডিমের বের থেকে কলা সংখ্যা বাদ দিতে হবে। তাহলে আমরা কীভাবে বাদ দেবো? ছোটো সংখ্যা থেকে বড় সংখ্যা পর্যন্ত গুনবো। দেখো 9, 10, 11, 12, 13, 14, 15, অর্থাৎ 6টি ডিম বেশি কিনলো।